জীবনের সফলতা সবাই চায়, ব্যর্থতা যেন আমাদের পেছনে ছায়ার মতো লেগেই রয়েছে। আমরা অনেক সময় মনে করি ব্যর্থতা কেন বারবার আমার সাথে ঘটতেছে, আমি কেন বারবার ব্যর্থ হচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে এমন কিছু পয়েন্ট শেয়ার করব যে পয়েন্টগুলো আপনাকে ব্যর্থতার দিকে ঠেলে দিচ্ছে। আপনি যদি পয়েন্টগুলো ওভারকাম করতে পারেন, আপনি নিশ্চয়ই লাইফে সফল হবেন। নাম্বার 1 হচ্ছে স্বপ্নের অভাব। আচ্ছা, আপনার লাইফের স্বপ্ন আছে? আপনার লাইফের গোল কি? আমি একটা কথা বলবো, স্বপ্ন ছাড়া মানুষ মাঝি ছাড়া নৌকার মতো। তার মানে কি, আপনার লাইফে যখন স্বপ্ন আছে আপনি আপনার গন্তব্য বুঝতে পারবেন, আপনার গন্তব্য বা ডেস্টিনেশন আপনি ভালো করে বুঝতে পারবেন। যখনই আপনার লাইফে গন্তব্য নাই, আপনি থমকে যাবেন। আমি আপনাকে একটা সহজ এক্সাম্পল দিই। আপনার গন্তব্য হচ্ছে আপনি এখান থেকে রমনা পার্কে যাবেন। এখন আপনি যদি জানেন যে আমার গন্তব্য হচ্ছে রমনা পার্ক, আপনি কোনো না কোনোভাবে আপনি আপনার যাওয়ার পথটি খুঁজে বের করে নেবেন। আপনি যখন গন্তব্যহীন বা স্বপ্নহীন, আপনার brain প্রপারলি কাজ করবেন, আপনি কই যাবেন, আপনি ভুল জায়গায় যাবেন, ভুল ট্র্যাকে পড়বেন। এতে করে আপনার মূল্যবান সময়গুলো নষ্ট হবে, আলটিমেটলি আপনার জন্য ব্যর্থতা বরাদ্দই। নাম্বার 2 হচ্ছে পরিশ্রম না করা। আর ধরুন আপনার স্বপ্ন আছে, ইচ্ছা আছে, আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়নের জন্য পর্যাপ্ত পরিমাণে পরিশ্রম করছেন কি? কথায় বলে না, পরিশ্রমী সৌভাগ্যের চাবিকাঠি। আমি বলবো স্মার্ট পরিশ্রমের সৌভাগ্যের চাবিকাঠি। আপনার ইচ্ছা আছে, মনের স্বপ্নে রয়েছে, বাট কাজ করছেন না। আপনার কাজ কি ভূতে করে দেবে? আপনি কি আপনার সফলতা আশা করেন? নিজেকে কোশ্চেন করে দেখুন। নাম্বার 3, অন্যের কথায় কান দেওয়া। এই 3 নাম্বারটা আমরা আমাদের প্রত্যেকের লাইফ রিলেট করতে পারবো। কেমন আমি বলি, আপনাদের তো ফ্রেন্ড রয়েছে তাই না? কি নেই? আছে তো। আর দেখবেন আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে এমন কিছু বান্দা থাকবে অথবা ফ্যামিলির মধ্যে এমন কিছু মানুষ থাকবে, আপনি একটা কাজ করেছেন, সেটা ভালো হোক বা খারাপ হোক, কথাটাকে আপনাকে এমনভাবে বলা হবে বা আপনার কানে এমনভাবে আসবে যে আপনি বিশাল একটা ক্রাইম করে ফেলেছেন। এখন কথা হচ্ছে যে আপনি কথাটা শুনেছেন, আপনি কথাটা দুইভাবে নিতে পারেন। কেমন? ভালো রিভিউ, ব্যাড রিভিউ। এখন ভালো হলে আপনি যখন এত উৎসাহিত হবেন না, এবং অতিরিক্ত খারাপ হলেও আপনি রিয়েকশন দিবেন। এখন এখানে সমস্যা, এখানে বাজে বিপত্তি। যখন আমরা আমাদের সম্পর্কে খুব ভালো বলে, আমরা অনেক আনন্দ, কত চিল, হ্যাঁ আমাকে ভালো বলেছে, ভালো শুনতে কার না ভালো লাগে। একইভাবে যখন খারাপ শুনি বা খারাপ বলে, খুব স্যাড হয়ে যায়, আমি খারাপ, আমি সত্যি খারাপ, আমাকে দিয়ে কিছু হবে না, অমুক আন্টি কেন বলেছে আম্মুর কাছে এই কথাটা, অমুক ভাই বা কেন বলেছে, আল্লাহ আমার লাইফ তো পুরো শেষ, আরে আমি এলাস। এমনটা ঘটে, এমনটা তো প্রতিনিয়ত দেখি। এটাই হচ্ছে আপনার ব্যর্থতা হওয়ার জন্য অন্যতম একটা কারণ। নাম্বার 4 হচ্ছে ব্যর্থতাকে ভয় পাওয়া। আচ্ছা, আপনি যদি কোনো একটা কাজ শুরু করেছেন, কাজটা প্রথমে হয়নি, আপনি হতাশ হন? এমনটা যদি হতো, বিজ্ঞানী থমাস আলভা এডিসন যখন বাল্ব আবিষ্কার করতে গিয়ে 1000 বারের অধিক উনি ব্যর্থ হয়েছেন, উনি বলেন যে আমি কখনো ব্যর্থ হইনি, আমি এমন ওয়েতে চেষ্টা করেছিলাম যে ওয়েতে বাল্ব আবিষ্কার হতো না। আমরা যেই বিজ্ঞানী 1000 বার চেষ্টার ফলে আজকে আমরা ফল পাচ্ছি, এই সুন্দর লাইট, ঝিকিমিকি আলো, আমি আপনি কেন একবার দুইবার ব্যর্থ হওয়ার পরে নিজেকে বলে আমি পারবো না, কেন এমনটা হয়? এটাও আপনার ব্যর্থতা হওয়ার জন্য অন্যতম একটি কারণ, হাল ছেড়ে দেওয়া। থাক গে রে বাবা, থাক গিয়া। জি হ্যাঁ, এমন করে আমরা আমাদের লাইফে প্রতিনিয়ত হোঁচট খাই, হাঁপিয়ে যাই, আমরা ধৈর্য হারা হয়ে পড়ি। আমার আশেপাশে এখানে অনেক গাছপালা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই বটমূলগুলা কোনো একদিনে হয়নি। এই বটমূলগুলা আগে বীজ ছিল, বীজ থেকে একটা চারা হয়, চারা থেকে একটা বিশাল গাছ হয়। একইভাবে আমরা যখন কোনো একটা কাজ শুরু করি, আমরা যদি শুরুতেই ফল খেতে চাই, আমাদের জন্য ব্যর্থতা welcome জানাচ্ছে। তাই সবাইকেই বলবো, কোনো একটা কাজ শুরুতে আমরা ফলাফলের আশা না করে কাজটা কিভাবে আরো ভালো করে করা যায় আমরা সেই দিকে যদি মনোনিবেশ করি, তাহলে কাজটার বেস্ট আউটপুট আমরা দিতে পারবো। ব্যর্থতা যা আমাদের লাইফের একটি পার্ট বা অধ্যায়, ব্যর্থতা আছে বলে আমরা সফলতার এত কদর করে থাকি। তো প্রত্যেকটি সফল লাইফের বা প্রত্যেকটি সফল ব্যক্তির পিছনে রয়েছে হাজারো ব্যর্থতার গল্প, যা আমরা জানিও না। আমরা তখনই সেটা জানি বা তখন সেটা উন্মোচন হয় যখন সে মানুষটা সফল হয়। আচ্ছা, এমন কি কোনো দেখেছেন যে কোনো ব্যর্থ প্রেমিক বা কোনো ব্যর্থ মানুষের জীবনে আমরা শুনেছি? শুনতে পাই না। আমরা তাদেরই শুনি যারা লাইফে সফল, লাইফে ভালো কিছু করতে পেরেছে। তো ব্যর্থতাকে যদি আপনি আপনার লাইফের একটি স্ট্রং পয়েন্ট, একটা শিক্ষা হিসাবে বিবেচনা করতে পারেন, আপনি লাইফে অনেক দূর যাবেন। জি হ্যাঁ, আপনিই যাবেন। তাই আপনাদেরকে বলবো, ব্যর্থতাকে বরণ করতে নিন, ব্যর্থতাকে ভালোবাসুন, নিজের ভুলগুলো খুঁজে বের করুন এবং সেই হিসেবে কাজ করুন। সফলতা আপনারই হবে, জি আপনারই।